এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম। এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম। প্রেম রাধা রমণ নব বঙ্কিম ঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। ভয়ত্রাতা এলো কারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। ভয়ত্রাতা এলো কারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। মুছাতে বেদুন ব্যথা তিমির হরি, মুছাতে বেদুন ব্যথা তিমির হরি। ওই বিজলি ঝলকে এলো ঘন গরজি, ওই বিজলি ঝলকে এলো ঘন গরজি। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। হে বিরাট তব মঙ্গল আখি তলে, কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। হে বিরাট তব মঙ্গল আখি তলে, কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। অরবিন্দ পদে আর কিছু না চাহি, অরবিন্দ পদে আর কিছু না চাহি, যেন গোপন প্রেমে মন রহে মজি। কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি। এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম। প্রেম রাধা রমণ নব বঙ্কিম ঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজে। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। হরে কৃষ্ণ। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা পাশে আছেন, হরে কৃষ্ণ, এভাবেই পাশে থাকবেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।